প্রিয় গাইস, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র শিক্ষা। আপনাদের মধ্যে আমি যে ভিডিওগুলা দিয়ে থাকি, খুব অল্প ভিডিও দিই, কিন্তু আপনারা যে কোনো ভিডিওর ক্ষেত্রে আমার ভিডিওটা যাচাই করবেন। তন্ত্র শিক্ষার এবং মন্ত্র শিক্ষার ক্ষেত্রে আপনারা সবাই আমার ভিডিও অরিজিনাল পাইবেন। ডুপ্লিকেট কোনো ভিডিও আপনাদের মধ্যে আমি ছাড়বো না, কারণ ধীরে ধীরে বড় হইতে হয়। আপনারা একটা কথা চিন্তা করবেন, সময়ে আমারও একটু আপনাদের লাগতে পারে সহযোগিতা এবং আমার কাছেও আপনারা আসতে পারেন। এটা কিছু বলার নাই, নিয়তির বিধান, কোন সময় কার কাছে যাইতে হয় কিছু বলার নাই। আপনাদের মধ্যে আমি একটি জিনিস বলবো, সেই জিনিসটি হয়েছে চণ্ডাল কিভাবে জাগ্রত করা হয়। এর আগের ভিডিওত কিন্তু আমি দিয়ে দিছি চণ্ডাল কিভাবে জাগ্রত করা হয় আর কিভাবে জাগ্রত করা লাগে। এই ভিডিওটা আমি সামনের ভিডিও, এই প্রথমেই ভিডিওটা আপলোড দিছি। এখন আপনাদের দেখাবো অরিজিনাল চণ্ডাল কোথায় থেকে পাওয়া যায় এবং কোথায় থেকে সংগ্রহ করা উচিত। অরিজিনাল চণ্ডাল আপনারা আমার কাছেও পাবেন, কিন্তু শিষ্যর ক্ষেত্রে যদি আপনারা আমার কাছে নিতে চান তাহলে নিতে পারেন, কিন্তু অরিজিনাল চণ্ডাল কিভাবে চিনবেন এর সামনের ভিডিও তো আমি দিয়ে দিছি। তারপরে আমি আজকে আবার চণ্ডালগুলা দেখাবো। আর আপনারা যদি কোনো প্রয়োজন হয় চণ্ডালের কাজ করতে হয়, যেমন বান, উচাটন, কুফরি কালাম, জিন, এগুলা কাজ করতে হয়, তাহলে আপনারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। এবং চণ্ডাল দেখেন, এই যে আমার হাতে একটা আছে বনচণ্ডাল, আমার হাতে আছে একটা, এই যে এটা হলো বনচণ্ডাল। এগুলা চণ্ডালের কাজ হলো আপনাদের মধ্যে বিভিন্ন ঝাড় ফুঁক এবং বিভিন্ন মন্ত্র দিয়ে মানে ঝাড়া, এগুলা কাজ তো এই বনচণ্ডালের দ্বারায় ঝাড়া দেওয়া হয়, তাহলে অতি চালায় আপনাদের রোগ ব্যাধি নির্মল হয়ে যায়, মানে একবারে চলে যায়, সেরে যায়। তো এইটা হলো বনচণ্ডাল। আপনারা বনচণ্ডাল যদি সংগ্রহ করতে চান আমার লগে যোগাযোগ করবেন। আর বনচণ্ডাল কিভাবে নিতে হয় বা না নিতে হয় এটা আমার কাছে ফোন দিলে আপনারা সঠিক তথ্য পাবেন। এরপরে আমার কাছে আছে, আপনারা দেখতে পারবেন, আমি দেখাচ্ছি যে এলো জারজ চণ্ডাল, এগুলো চণ্ডাল, অরিজিনাল জারজ চণ্ডাল। এগুলো কিন্তু বহু কাজ হয়, আপনারা যা কইবেন তা হবে। এবং এটার সাধনা আছে কিছু, এই সাধনা যদি আপনারা বিধি মতো প্রয়োগ করতে পারো তাহলে মানে যে কোনো রুগী আসার পরেই আপনারা অগ্রিম বলতে পারবেন রুগী কিসের জন্য আপনার কাছে এসেছে।
তা আশা করি আজকে আর বলবো না, আগামী ভিডিওতে আপনাদের সম্পূর্ণ আমি চণ্ডালের বিষয়ে জাগ্রত করে দিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে আপনাদের সমস্যা জানাবেন। জয় মা তারা, জয় বাবা ভোলা।